তাহলে এখন আমরা কীভাবে প্রশ্ন করব? আমি লিখছি when will you go, তুমি কখন যাবে। এখন আমরা অনেকজন একসাথে আছি, কোথাও ঘুরতে যাব বা এক জায়গায় জায়গায় আর কি ভ্রমণ করতে বা কারো বাড়িতে মেহমান খাইতে যাব। এখন আমি এখন তাকে বাংলা থেকে না বলে ইংরেজিতে কি বলবো? When will you go, তুমি কখন যাবে। তারপর আমরা লিখছি when will you come, তুমি কখন আসবে। এখন কথার কথা, আমাদের অনেকের আব্বা আছে না রে, বা বোন ভাই ঢাকায় থাকে চাকরি করে। এখন আমি তাকে ফোনে বাংলায় না বলে ইংরেজিতে কীভাবে বলবো? তুমি কখন আসবে? When will you come, তুমি কখন আসবে। তারপরে আমরা লিখছি when will you play, তুমি কখন খেলবে। এখন আমরা অনেকে আছি বিকালবেলা খেলা করি কি করি না? এখন প্রচণ্ড রৌদ্র, এখন তাকে আমি প্রশ্ন করতে পারি না যে আমি তুমি কখন খেলবে, তো আমি ইংলিশে কীভাবে বলবো? When will you play. তারপরে আমি লিখছি when will you do, তুমি কখন করবে, তুমি কখন করবে। তারপর আমি লিখছি কি রে? When will you draw, তুমি কখন আঁকবে। এখন অনেকে ছবি আঁকায় না রে, তাহলে তাকে আমি বাংলায় না বলে ইংলিশে কীভাবে বলবো? When
When
when will you draw. তারপর আমি কি লিখছি রে? এই যে when will you cook.
when
এখন বাসায় আছে অনেকে আম্মা আছে রান্না করে না রে, আম্মাকে আমি কি বাংলায় না বলে ইংলিশে কীভাবে বলবো? When will you cook, তুমি কখন রান্না করবে। তারপর আমি কি লিখছি? When will you eat, তুমি কখন খাবে। অনেকে খাই খায় না রে খাবার, অনেকে খুব খাবার খায়, কাউকে প্রশ্ন করবো কি কখন সে খাবে? When will you eat.
eat
তারপর কি লিখছি রে? When will you read, কখন তুমি তুমি কখন পড়বে, তুমি কখন পড়বে।
করবে,
তারপর আমরা কি লিখছি যে when will you meet, তুমি কখন সাক্ষাৎ করবে।
সাক্ষাৎ করবে,
অনেক অনেকে আছে, অনেক ফ্রেন্ড আছে না, বন্ধু আছে না রে, এই বন্ধুরা আছে। এখন অনেকেই এখন অনেকদিন তো দেখা নাই, এখন তাকে ফোনে কীভাবে বলবো ইংলিশ থেকে? When will you meet, তুমি কখন সাক্ষাৎ করবে। And when will you call, কখন তুমি ডাকবে। অনেকে আমাকে আসে না রে, বলে এক জায়গায় থাকবো, যখন সময় তোমাকে আমি ডাক দিব, বলে কি বলে না? তো এখন আমার আমার যাওয়ার খুব আগ্রহ, এখন সে আমার ডাকতেছে না, তখন আমি ইংলিশ থেকে কীভাবে বলবো? When will you call, কখন তুমি ডাকবে। তারপরে আমরা কি বলছি? When will you give, কখন তুমি দিবে, কখন তুমি দিবে। আমাদের অনেকে দিতে টাকা দিতে চায় না রে, খাতা কলম বিভিন্ন জিনিস দিতে চায় কি চায় না, দিয়ে আবার দিতে চায় না। এখন তাকে আমি বাংলায় প্রশ্ন না করে ইংরেজিতে কীভাবে প্রশ্ন করব? When Will you give, কখন তুমি তুমি কখন দিবে। তারপরে কি বলছি রে? When will you write, কখন তুমি লিখবে। এ প্রশ্ন করবো when will you write, কখন তুমি লিখবে। তারপরে এখন শেষ when will you sleep. এখন যখন রাত হয়, অনেকে রাতে ছবি দেখে বা পড়ালেখা করে, এখন সে ঘুমাতে যাইতেছে না, ঘুমাইতেছে না। এখন আমি তাকে গিয়ে বলবো যে ইংলিশে প্রশ্ন করবো when will you sleep, কখন তুমি ঘুমাবে। তাহলে এখন আমি এইভাবে ইনশাআল্লাহ ইংরেজি বলতে পারবো না হোয়েন দিয়ে, পারবো কি পারবো না? When plus subject, when plus will plus subject plus V one দিয়ে ইনশাআল্লাহ বাক্য বলতে পারবো তো এখন ইনশাআল্লাহ। এখন নিজ নিজ পড়া বাই করো।